একবার দিদার দেখাও নূর নবীজি, তোমায় পরাণ ভরে আমরা দেখব। সুবহানাল্লাহ কোন। একটু মাঝে মধ্যে চোখটা বন্ধ কইরা এই নাতগুলা পড়বেন, মোরাকাবা করবেন, দেখবেন আমার নবীর দিদার হয়ে যাবে। সবাই দুই হাত তুলে বাজান একসাথে। আরেফিন ভাই আইসা গেছে, জোরে কন মারহাবা। সবাই বাজান, সবাই কষ্ট করে একটু হাতটা তোলেন, দুই হাত তোলেন আমার নবীর জন্য, দুই হাত তোলেন সবাই, সবাই হাত তোলে একবার একসাথে। একবারে দিদারে দেখাও নূর নবীজি, তোমায় পরাণ ভরে আমরা দেখব। একবারে দিদারে দেখাও নূর নবীজি, তোমায় পরাণ আমরা দেখব। তোমায় মনে ভরিয়া আমরা দেখব, তোমায় মনে ভরিয়া দেখব, মনের স্বাদ মিটায়া আমরা দেখব। একবারে দিদারে দেখাও নূর নবীজি, তোমায় পরাণ ভরে আমরা দেখব। তোমার মধুর কালাম আমরা শুনবো, ঠিক কি না? সবাই হাত তুলে, হাত তুলে। তোমার মধুর কালাম আমরা শুনবো, তোমায় হৃদয় ভরে আমরা দেখব। একবারে দিদারে দেখাও নূর নবীজি, তোমায় পরাণ ভরে আমরা দেখব। তোমায় সারা জীবন ভালোবাসবো। হাত তুলে কন, ঠিক না বেঠিক? যতই ঝড় তুফান আসুক, আপনারা দেখেছেন ইন্ডিয়া কলকাতায় এক যুবক বলেছে, "I love Muhammad", আমি নবীকে ভালোবাসি। এই কথা বলার কারণে তার নামে মামলা হয়েছে, তার নামে এফআইআর হয়েছে। দেখেন, I love Muhammad বলবো, এই কথাটা বলার কারণে আমাদের নামে মামলা হয়ে যাবে। মনে রাখবেন, আরেফিন হেলালি ভাই, উনি মামলার ভয় করে না। আমি রায়হান জালালি মামলার ভয় করি না। আপনি আমার সম্পদ নিয়ে কথা বলেন, আমি কিছু বলবো না। আপনি আমার ফেমাস নিয়ে কথা বলেন, আমি কিছু বলবো না। আপনি আমার অবস্থান নিয়ে কথা বলেন, আমি কিছু বলবো না। মনে রাখবেন, আমার বাবা যদি আমার নবীর বিরুদ্ধে কথা বলে, আমি আমার বাবাকে ছাড়তে রাজি আছি। আমার মা যদি আমার নবীর বিরুদ্ধে কথা বলে, আমি আমার মাকে ছাড়তে রাজি আছি। আমার স্ত্রী যদি আমার নবীর বিরুদ্ধে কথা বলে, আমি আমার স্ত্রীকে ছাড়তে রাজি আছি। মনে রাখবেন, যতদিন বাঁচবো নবীর মহব্বত নিয়ে বাঁচবো। ফাঁসি দিবেন, ফাঁসি দেন, তবু আমরা বলবো, হাত তুলে, I love Muhammad, I love Muhammad, I love Muhammad। হাত তুলে কন, ঠিক না বেঠিক?
জিন্দাবাদ, জিন্দাবাদ। কষ্ট হইতেছে বাজান। তাহলে আমার সাথে কন, তোমায় সারা জীবন ভালো, সব হাত তুলে, তোমায় সারা জীবন ভালোবাসতে বাসতে আমি মরব, একবার দিদার দেখাও নূর নবীজি, তোমায় পরাণ ভরে আমরা দেখব। হাত তুলে, হাত তুলে, একবার দিদার দেখাও নূর নবীজি, তোমায় পরাণ ভরে আমরা দেখব। তোমায় মন ভরিয়া আমরা দেখব। সব হাত তুলে, তোমায় মন আমরা দেখব, সাধের মনের সাধ মিটায়া আমরা দেখব। একবারে দিদার দেখাও নূর নবীজি, তোমায় পরাণ ভরে আমরা দেখব। জোরে কন মারহাবা।